যতিচিহ্ন, বিরামচিহ্ন, ছেদচিহ্ন বা বিরতি চিহ্ন। বাংলা ভাষায় প্রচলিত যতিচিহ্ন হচ্ছে চোদ্দটি, তবে অনেক বইয়ে বারোটি আছে, অনেক ব্যাকরণ বইয়ে তেরোটিও রয়েছে। বাংলা ভাষায় ব্যায়াম বিরাম চিহ্ন ব্যবহার শুরু হয় আঠারোশো সাতচল্লিশ সালে। যতিচিহ্নের প্রবর্তক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে তিনি প্রথম সফলভাবে যতিচিহ্ন ব্যবহার করেন। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কম বেশি থামা ও ভাব বোঝাতে যতিচিহ্ন ব্যবহৃত হয়। সংজ্ঞায় বলা যায়, বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে বা বাক্যের সমাপ্তিতে কিংবা বাক্যের আবেগ, হর্ষ, বিষাদ, জিজ্ঞাসা ইত্যাদি প্রকাশ করার উদ্দেশ্যে বাক্য গঠনে যেভাবে বিরতি দেয়া হয় এবং লেখার সময় বাক্যের মধ্যে যে তা দেখানোর জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাই যতি বা ছেদচিহ্ন বা বিরাম চিহ্ন। পূর্ণবাক্য শেষে বসে এমন যতিচিহ্ন চারটি, যা প্রান্তিক বা অন্তর্যতি চিহ্ন বলা হয়, যেগুলো হচ্ছে দাড়ি, প্রশ্ন, বিস্ময়সূচক এবং দুই দাড়ি চিহ্ন। যতিচিহ্নের পরিচয়: নাম, বাংলা অর্থ, ইংরেজি অর্থ, চিহ্ন এবং বিরাম বা থামার সময়। এক নম্বর দাড়ি, যেটির বাংলা অর্থ পূর্ণচ্ছেদ, ইংরেজি ফুল স্টপ, আর বিরাম হচ্ছে এক সেকেন্ড। কমা, যার বাংলা অর্থ পাদচ্ছেদ, ইংরেজিতে কমা, আর এক বলতে যেই সময় লাগে সেটা বিরাম। সেমিকোলন বা অর্ধচ্ছেদ, যেটিকে সেমিকোলনই বলা হয়, আর এটির বিরাম হচ্ছে এক বলার দ্বিগুণ সময়। প্রশ্ন, নোট অফ ইন্টারোগেশন বা যার বিরাম হচ্ছে এক সেকেন্ড। বিস্ময়, নোট অফ এক্সক্লামেশন, যার বিরাম হচ্ছে এক সেকেন্ড। হাইফেন বা শব্দ বা পদসংযোগ বলা হয় হাইফেনকে, যার থামার প্রয়োজন নেই। ড্যাশ হচ্ছে বাক্য সঙ্গতি, যার থামার সময় হচ্ছে এক সেকেন্ড। কোলন হচ্ছে দৃষ্টান্ত ছেদ, যা দ্বারা দৃষ্টান্ত দেওয়া হয়, এটির সময় হচ্ছে এক সেকেন্ড বিরাম। উদ্ধৃতি বা উদ্ধার চিহ্ন, যেটির তিনটি দুইটি অংশ রয়েছে, একটা হচ্ছে জোড় উদ্ধৃতি চিহ্ন অর্থাৎ ইনভার্টেড কমা, আর দ্বিতীয়টি হচ্ছে এক উদ্ধৃতি চিহ্ন বা কোটেশন মার্ক। দুটি হচ্ছে এক বলতে যে সময় লাগে, এটি হচ্ছে ইনভার্টের ক্ষেত্রে, আর এক সেকেন্ড হচ্ছে কোটেশন মার্কের ক্ষেত্রে। বন্ধনী, বন্ধনী হচ্ছে তিনটি, যেমন ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট, তিনটার ক্ষেত্রে থামার প্রয়োজন হয় না। বিন্দু বা ডট, যেটির ক্ষেত্রে থামার প্রয়োজন হয় না বা বিরামের প্রয়োজন হয় না। লুপ চিহ্ন বা ইলেক চিহ্ন, যেটিকে আমরা অ্যাপোস্ট্রফি বলা হয় বলি, এটি তো থামার প্রয়োজন হয় না। বিকল্প চিহ্ন বা স্ল্যাশ, ত্রিবিন্দু বা বর্জন চিহ্ন হচ্ছে অ্যাস্টারিস্ক বা স্টার, স্টার, তিনটা স্টার বা তিনটা ডট। বাক্যের অন্তর্গত বা অভ্যন্তর জ্যোতি অর্থাৎ বাক্যের মধ্যখানে বসে এমন জ্যোতি চিহ্ন হচ্ছে ষাটটি, যথা কমা, সেমিকোলন, হাইফেন, বিন্দু, ড্যাশ, কোলন এবং কোলন ড্যাশ। জ্যোতি বা বিরাম চিহ্নের বিরতিকাল এক সেকেন্ড থামতে হয় এমন চিহ্ন হচ্ছে ছয়টি, যথা দাড়ি, জিজ্ঞাসা, বিস্ময়, ড্যাশ, কোলন ড্যাশ। এক বলতে যেই সময় লাগে সেটি হচ্ছে দুইটি, কমা এবং উদ্ধরণ চিহ্ন। আর এক বলার দ্বিগুণ সময় থামতে হয় এমন চিহ্ন হচ্ছে একটি, সেটি হচ্ছে সেমিকোলন। থামার প্রয়োজন নয় তিনটিতে ইলেক, হাইফেন এবং ব্র্যাকেট। নোটাভেনি, হাইফেন, বন্ধনী, বিন্দু, লুপ এগুলোকে বিরাম বা থামার প্রয়োজন নাই, তাই এগুলোকে বলা হয় বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন বলা হয়, শুধুমাত্র বিরাম চিহ্ন নয়, অর্থাৎ বিরাম নেই বা থামার প্রয়োজন নেই, এই জন্য এগুলোকে বিরাম চিহ্ন বলা হয় না।
যতি বা ছেদচিহ্নের ব্যবহার। প্রথম হচ্ছে কমা বা পাদচ্ছেদ। ক নম্বর বাক্যের পাঠকালে সুস্পষ্টতা বা অর্থ বিভাগ দেখার জন্যই কমা ব্যবহৃত হয়, যেমন সুখ চাও তবে সুখ পাবে পরিশ্রমে। খ নম্বর পরস্পরের সম্পর্কযুক্ত একাধিক বিশেষ্য, বিশেষণ বা অন্যান্য পদের শেষটি ব্যতীত বাকিগুলোর মাঝে কমা বসে, যেমন সুখ, দুঃখ, আশা, নৈরাশা একই মালিকার পুষ্প। গ নম্বর সম্বোধন পদের পরেই হচ্ছে কমা বসে, যেমন রনি এদিকে এসো। উদ্ধরণ চিহ্নের পূর্বে কমা বসে বা অর্থাৎ খণ্ডবাক্যে, যেমন নেতা বললেন চাঁদাবাজি চলবে না। তারিখে তারিখে বা বার বা মাসের পরে কমা বসে, যেমন চোদ্দোই ষোলোই পৌষ বুধবার তেরোশো নিরানব্বই সন। সবগুলোর পরে হচ্ছে কমা বসবে। বাড়ি, রাস্তা বা রাস্তার নাম্বারের পরে কমা বসে, যেমন আটষট্টি শেরে বাংলা নগর ঢাকা। নামের পর ডিগ্রি, উপাধি বা সংযোজন করার জন্য কমা বসে, যেমন Abdullah M A PhD. জটিল বাক্যের অন্তর্গত খণ্ডবাক্যে কমা বসে, যেমন মেয়েটি খুবই বুদ্ধিমতী, সে গতকাল এসেছিল। দুই নম্বর সেমিকোলন। কমা অপেক্ষা বেশি বিরতির জন্যে প্রয়োজন হলে সেমিকোলন বসে। স্বাধীন ও ঘনিষ্ঠ একাধিক বাক্যে এক বাক্যে পরিণত করতে সেমিকোলন বসে, যেমন কোনো বইয়ের সমালোচনা করা সহজ, কিন্তু বই লেখা অত সহজ নয়। দাঁড়ি বা পূর্ণচ্ছেদ বাক্যের সমাপ্তি প্রকাশে বসে, যেমন রনি ভালো ছেলে বা ছাত্র। প্রশ্নবোধক জিজ্ঞাসাসূচক বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে, যেমন তুমি কেমন আছো। বিস্ময়, আবেগ ও আশ্চর্য প্রকাশ করতে ব্যবহৃত হয়, যেমন আহা কি চমৎকার দৃশ্য। কোলন এটি অপূর্ণ বাক্যের পরে একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণার জন্য কোলন বসে থাকে। সবাই সাব্যস্ত হলো এই এক মাস পরে তুমি নির্বাচিত হবে। বাক্যের প্রথম অংশের উক্তিকে দ্বিতীয় অংশের ব্যাখ্যা করতে এবং উদাহরণ স্থাপনের ক্ষেত্রে কোলন বসে, যেমন ভাষার দুটি রূপ, কথ্য ও লেখ্য। ড্যাশ যৌথ যৌগিক ও মিশ্র বাক্যের পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বেশি বাক্য সম্পন্ন বা সমন্বয় বা সংযোগ বোঝাতে ড্যাশ ব্যবহৃত হয়, যেমন তোমরা দারিদ্র্যের উপকার করো, এতে তোমাদের সম্মান যাবে না বরং বাড়বে। উদাহরণ ও দৃষ্টান্ত স্থাপনের ক্ষেত্রে যেমন প্রয়োগ করতে হলে কোলন বা কোলন ড্যাশ একসঙ্গে বসে, অর্থাৎ কোলন ড্যাশ বসে, যেমন পদ পাঁচ প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। হাইফেন বা সংযোগ চিহ্ন এটি সমাসবদ্ধ পদগুলোর বিচ্ছিন্ন করে দেখানোর জন্যই বসে থাকে, যেমন হিতাহিত জ্ঞানশূন্য লোকের এখানে প্রয়োজন নেই। দুটি পদ বা শব্দ সংযোগে হাইফেন বসে থাকে। ইলেক বা লোপ চিহ্ন বর্ণলোপ বোঝাতে ইলেক চিহ্ন ব্যবহৃত হয়, যেমন মাথার পরে জ্বলছে রবি, এখানে পরে বলতে উপরে। দশ উদ্ধরণ চিহ্ন এটি বাক্যের প্রত্যক্ষ উক্তিতে এই চিহ্নের অন্তর্ভুক্ত করতে হয়। শিক্ষক যেমন শিক্ষক বলেন গতকাল ভুটানে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। কোনো শব্দ নির্দিষ্টকরণে উদ্ধরণ চিহ্ন বসে, যেমন সিরাজউদ্দৌলা একটি ঐতিহাসিক নাটক। ব্র্যাকেট বা বন্ধনী ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এগুলো গাণিতিক শাস্ত্রে ব্যবহৃত হয়, তবে প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী ব্যাখ্যামূলক অর্থে সাহিত্যে ব্যবহৃত হয়, যেমন ত্রিপুরায় অর্থাৎ বর্তমান কুমিল্লায় তিনি জন্মগ্রহণ করেন। বিন্দু বা ডট শব্দ সংক্ষেপ ক্রমনির্দেশ বোঝাতে বিন্দু বসে, যেমন ডক্টর মোহাম্মদ শহীদ। ত্রিবিন্দু ত্রিবিন্দু বাক্যের কোনো কথা অব্যক্ত রাখতে বা বাদ দিতে ত্রিবিন্দু বসে, যেমন তিনি বললেন তার মানে তুমি একটা ডট ডট ডট।
বৈয়াকরণিক চিহ্ন ধাতু বোঝাতে, পরবর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে গ্রেটার দেন, পূর্ববর্তী থেকে উৎপন্ন বোঝাতে লেস দেন, সমবাচক বোঝাতে সমান চিহ্ন ব্যবহৃত হয়ে থাকে। বিরাম, যতি এবং ছেদচিহ্ন সম্পর্কে আরও কিছু তথ্য। শব্দ, বর্ণ ও বাক্য আলাদা করতে ব্যবহৃত হয় কমা। বাক্যের মধ্যকার একাধিক পদ সংযোগে বসে হাইফেন। দুইটি বাক্যকে এক বাক্যে পরিণত করতে ড্যাশ বসে। বাংলা ভাষায় নিজস্ব বিরাম চিহ্ন হচ্ছে দাড়ি, কমা এবং কোলন। দুইটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে সেমিকোলন বসে। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কোলন বসে থাকে। বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে সেমিকোলন বসে। সামান্য বিরতির জন্য কমা বসে। ব্যাখ্যা যোগে বাক্যাংশের আগে পরে ড্যাশ বসে। বিরাম চিহ্ন বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য ব্যবহৃত হয়। সেমিকোলন এক বলার দ্বিগুণ সময় বিরাম নিতে হয় সেমিকোলনের ক্ষেত্রে। বাক্য অসম্পূর্ণ রেখে প্রাসঙ্গিক অন্য তথ্য জ্ঞাপনের সময় কোলন বসে থাকে।